তুমি এমন রাজনীতি করো, রাজনীতি করতে গিয়া তুমি খুনি হইয়া গেলা, ঈমান খুয়াইলা, আমি তোমাকে বলবো না তুমি এই রাজনীতি করো না? আমি কি তোমাকে বলবো না আব্রাহাম লিঙ্কনের পুঁজিবাদী কুফুরি গণতন্ত্র তুমি মানলে তুমি মুশরিক হয়ে যাইবা, এটা তোমাকে আমি বলবো না? তুমি চোর ডাকাতরে একটা ভোট দিয়া ঈমান হারা হয়ে যাইবা, তুমি চোর ডাকাতকে ভোট দিও না, এ কথা আমি বলবো না? এই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। তুমি কি পারবা মাইকটা সরাইয়া আমাকে ধাক্কাইয়া ঘুষাইয়া নাক ফাটাইয়া নামাই দিতে? দাও। তুমি পুলিশে ধরাইয়া দিবা, জেলে নিবা, নেও, ওখান থেকে বেরোইয়া আবার একই কথা কমো, আবার ধইরা নিবা, আবার বেরোইয়া একই কথা কমো, জেলে দিবা, জেলের মধ্যে যত কয়েদি আছে ওগুলার মধ্যে এই কথাই কমো। কারণ জেলে নিলে দুই চারটা চিনতো না, ইমামতিতে ওগুলা যাইব না, আমারে দিব। জুমার দিন ওয়াজ লাগবো না, আমার দিয়ে ওয়াজ করাইবো, ফাড়াই এলাম জেলখানার মধ্যেও। সব দিকে মানুষ বানায় এরপর এনতে বাইর করুন, উপায় নাই। কই রাখবা, যেখানে রাখবা, যদি গলার টান মারি একটাও টিকতে পারবো নি। টান আল্লাহ দিছেন না, সব দিকের টানই পারি, কিন্তু কয়টাইবা কয়দিন আর বন্ধ করবা, একটা সময় যে জোয়ার শুরু হবে, জোয়ারের সামনে দাঁড়াইবা আর কাইত হইয়া যাইবা। তবুও ইসলামের আওয়াজ বন্ধ। আওয়াজ দিয়া বলেন, চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন, হয় নাই আরো জোরে বলেন। মাশাআল্লাহ। যদি সব মানুষ এভাবে এক জায়গায় হইয়া দল মত নির্বিশেষে একটা তাকবীর দেয়, কি মনে করেন শাহরিয়ার কবিরটা কি জায়গায় থাকবো? আরে ফ্যান নষ্ট নষ্ট করতে করতে দৌড়াইব মিয়া। কিন্তু আমাদের মধ্যে যে মিল নাই, কারণ ইসলামের অবমাননা হয়, আওয়ামী লীগ মনে করে ওটা হুজুররা প্রতিবাদ করবে, আমরা কি? বিএনপি মনে করে ওটা হুজুর গো কাম, আমরা কি? তুমি কোন দল করো আর কার কাম ওইটা দেখার বিষয় না, মুসলমান হলে এটা তোমারই কাম। অতএব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসলাম বিরোধীদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আমি সব সময় এক কথা বলি, সব জায়গায় গিয়ে বলি, তুমি যেই দল করো, যেই পীরের মুরিদ হও, যেই মার্কায় ভোট দাও, তোমার ব্যাপার, জবাব দিবা আল্লাহর কাছে। কিন্তু ইসলাম প্রশ্নে কোনো দল মত থাকতে পারবে না, ফেরকা তরিকা থাকতে পারবে না। ইসলামের বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে গেলে আওয়ামী লীগ, বিএনপি, তবলিগ, চরমনাই বুঝি না। তুমি যদি কালেমাওয়ালা মুসলমান দাবি করো, ঐক্যবদ্ধ হয়ে ইসলাম বিদ্বেষীদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে।
এই এলাকার মাঝে আর কোন দল নিয়ে ভেদাভেদ থাকবে না, মারামারি থাকবে না, ঝগড়া ফাসাদ থাকবে না। যার যার দল করো করো, এই দল নিয়ে মারামারি থাকবে। লজ্জা করে না তোমার? একই এলাকায় থাকো, ভিন্ন দল করো বলে একজন আর একজনকে লাঠি নিয়ে ধাওয়া করো, একজন আর একজনকে অস্ত্র নিয়ে ধাওয়া করো, রাতের আধারে খুন করার পরিকল্পনা করো। লজ্জা করে না তোমার? তোমার এখনো কেন শিক্ষা হয় না? যেই দল তুমি করো, এই দল তোমাকে আশ্রয় দেবে না, প্রশ্রয় দেবে না। তোমার কি লজ্জা হয় না? যারা বিএনপি করো, শিক্ষা পাও নাই? বদরুদ্দোজা চৌধুরী তোমাদের রাষ্ট্রপতি ছিল, তোমরাই তাকে পিটিয়ে রাজপথে রক্তাক্ত করেছ। যারা আওয়ামী লীগ করো, লজ্জা হয় না তোমার? আবুল মাল আব্দুল মুহিত বাংলাদেশের প্রভাবশালী প্রধানমন্ত্রী, কি বলে অর্থমন্ত্রী, সামনে পিছনে পুলিশ, র্যাব, গাড়ি, রাস্তাঘাট ব্লক করে যাকে আনা নেওয়া করা হতো, মন্ত্রিত্ব শেষ, এমপি নির্বাচনেও দাঁড়ায় নাই, তার হুইল চেয়ার টানার মতো ঠেলার মতো একটা লোক পাওয়া গেল না। কার জন্য দৌড়াও মিয়া তুমি? কার জন্য দৌড়াও? আর যারা আল্লাহর পাগল হয়ে যায়, গোলাম হয়ে যায়, তাকাও, আহমদ শফি হাঁটতে পারতো না, চলতে পারতো না, হেলিকপ্টার গিয়া বইরা থাকতো। হুজুর হেলিকপ্টারে চলতে চলতে বললেন, হেলিকপ্টার আমার কাছে রিক্সার মতো। যারা আল্লাহর হয়ে যায়, সারা পৃথিবী আল্লাহ তাদের বানিয়ে দেন। বোঝো না, বোঝার শক্তিও হয় নাই, কেমনে বুঝবা? কেমনে বুঝবা তুমি? তোমার মাঝে দিন নাই। এই এলাকায় কোনো দ্বন্দ্ব থাকতে পারবে না, সব কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। রাজি সবাই? কারা কারা রাজি দুহাত তুলে দেখান। সবাই হাত উঠাইছেন কি? মিল্লামিশা থাকার লাগিয়া না চিন্তা করছেন না উঠাইলে মানুষ কি কইব পাশের জন এর লাগিয়া? হাত নামান। একা সঠিক করে কন বাজান, আর ঝগড়া ফাসাদ করবেন? মিলামিশা থাকা যায় না? সবাই যদি মিলে থাকে কি হয় জানেন? ইসলাম বিদ্বেষীরাই মূলত আমাদেরকে মিলতে দেয় না, কারণ ওরা জানে আমরা মিললে ওদের খাওন নাই। এজন্য আমাদের দলে বিদলে বিভক্ত করে রাখে ওরা। তোমরা যতদিন ঐক্যবদ্ধ না হবে, মনে রেখো, ওরা যখন আমাদের উপরে হামলা চালাবে তখন মুখ দেখে চালাবে না, তুমি কোন দল সেটা দেখবে না। যদি তুমি কালেমা পড়নেওয়ালা মুসলমান হও তখন সবাইকে কচুকাটা করবে। যদি তুমি ঐক্যবদ্ধ হতে না পারো, প্রস্তুত থাকো, তোমার রক্ত দিয়ে ওরা গোসল করবে। বলেন বুঝে শুনে, এই এলাকা এখন নিরাপদ থাকবে? আওয়াজ নাই কেন? আমার যে বিশ্বাস হইতেছে না, আপনারা মনে হয় সঠিক কথা কন নাই। হাত উঠাইছেন মনে হয় এমনি উঠাইছেন। হ্যাঁ, আমার একিন করার মতো একটা কাজ করে দেখান। খারান সবাই। এই আপনি উঠছেন কেন? আপনি উঠছেন কেন?
এটা তামাশা না? অসুস্থ আগে উঠে নাকি? অসুস্থের ওয়াজ তাইতে গেছি কে? এজন্য শোনা ফরজ নাকি? খারান সবাই দেখেন, এই খাড়া হওয়ার মধ্যে মাথা নোয়াইয়া নোয়াইয়া কিছু মুনাফিক এখন বাইর হইব, কিছু মুনাফিক এখন বের হইব এখান থেকে। আমি কিন্তু ঠিকই দেখতে আছি, ওই একটা গিয়ে আবার ফিরে আইছে। সবাই মিলেমিশে থাকবেন। আপনাদের কাজ আগামী কাল থেকে মুসলমান ভাই ভাই দেখা হলে কি বলছিলাম, কেমনে সালাম দেবেন? এরপরে যদি সুযোগ থাকে মুসাফা করবেন। যাকে সালাম দিবেন তার হাতে যদি বোঝা বিড়া থাকে তখন মুসাফার জন্য হাত বাড়াবেন না, খালি থাকলে হাত বাড়াবেন। কয় হাতে মুসাফা করবেন? জোরে বলেন। আমি বললেও কি সবাই মানবে? ওই যে দুইটা পোলা বাইরে হয়ে যাইতেছে, তোরা মাহফিলে আসছিলি কি লেগে রে বদমাইশ? ওলামায়ে কেরাম যতই বলুক, বলতে বলতে গলার রক্ত বের করে দিলেও সবাই মানবে না। কারণ ওলামায়ে কেরামের কথা সবাই যদি মানে আর শোনে তো জাহান্নামে যাবে কারা? আমি তো চাইছিলাম এই ময়দানের একটা মানুষও জাহান্নামী না হোক। আল্লাহ হেফাজত করেন। আরো জোরে বলেন। মুসাফা কয় হাতে করবেন? এরপরে সুযোগ থাকলে মুআনাকা করবেন, কোলাকুলি। কয়বার? একবার। কয়বার? আগামীকাল থেকে এটা কর্মসূচি এখান থেকে উদ্বোধন করেন। যার পাশে যে আছেন সালাম দেন, মুসাফা করেন, মুআনাকা করেন। কেউ খালি থাকবে না, যার পাশে যে আছে করতেই হইব। আলহামদুলিল্লাহ বলে বসেন, বসেন, আলহামদুলিল্লাহ বলে বসেন। খুশি না বেজার? যারা গেছে এরা আরো খুশি। মূলত আমি খাড়া করাইছি এরা যেন গোপনে মাঝখান দিয়ে বাইরে যেতে পারে, কারণ নাইলে এগুলো ফাটুর ফুটুর মাঝে মাঝে এক দুইটা উঠতো। ওটা তো মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত 5-6 জন, এই একবার ওঠে 10 মিনিট পরে আর একজন, এটা ভেজাল লাগায়। কথা বুঝেন নাই? এখন যে মানুষগুলো আছে, আশা করি বাছাইকৃত মানুষগুলো আছে, কিয়ামতের ময়দানে আমরা যেন এভাবে একসঙ্গে জান্নাতে যেতে পারি। বলেন আমিন। আর জোরে বলেন আমিন।